চট্টগ্রামের অপার সৌন্দর্যের ভাণ্ডারে একটি অন্য নাম nodalia sea beach. এখানে একসাথে পাহাড়, নদী আর সাগরের মিলন যেন প্রকৃতির হাতে আঁকা এক অনবদ্য ছবি। দূরের বিস্তৃত নীল সাগর, তার বুক জুড়ে জোয়ার ভাটার খেলা। ভাটা টানে যখন জল সরে যায় তখন সাগর পাড়ের সৃষ্টি হয় এক ভিন্ন দৃশ্যপট, আর জোয়ারে সমুদ্র আবার ভরে ওঠে তার পূর্ণরূপে। সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে হেলে পড়ে, নডালিয়ার আকাশ রঙিন হয়ে ওঠে লাল কমলা আভায়। এক মোহনীয় সূর্যাস্ত যা চোখে একবার দেখলে মন গেঁথে যায় চিরদিনের জন্য। সাগরের পাড়ে সারি সারি খেজুর গাছ যেন প্রাকৃতিক ছায়াঘর। বাতাসে দুলতে থাকা এই অসংখ্য গাছের ফাঁক দিয়ে যখন সূর্যের আলো ঝরে পড়ে তখন চারিদিকে আরো মনোমুগ্ধকর হয়ে ওঠে। আর তার সাথে পাহাড়ের সবুজ আর নদীর শান্ত স্রোত মিলেমিশে সৃষ্টি করে এক অপূর্ব পরিবেশ। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসেন তাদের জন্য nodalia sea beach এক স্বর্গীয় ঠিকানা। এখানে ভ্রমণ মানে নীল আকাশ, সবুজ পাহাড়, খেজুর বাগান, নদীর কলতান আর সমুদ্রের অনন্ত ঢেউয়ের সাথে এক অসাধারণ অভিজ্ঞতা।
ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাটে। আর এখন আমরা ফেরিঘাটের বেড়িবাঁধে আছি, অর্থাৎ এদিক দিয়ে ওই পয়েন্ট থেকে আপনারা যদি নডালিয়া সি বিচে যেতে চান আপনাদেরকে সেক্ষেত্রে হচ্ছে বাঁশবাড়িয়া ফেরিঘাটের এখানে আসতে হবে। এখান থেকে দেন হচ্ছে আপনাদেরকে 15 থেকে 20 মিনিটের মতো হেঁটে সোজা এই রোড দিয়ে যেতে হবে। এই রোড দিয়ে গেলে তখন হচ্ছে আপনারা নডালিয়া সি বিচটা পাবেন। আমরা এখন আস্তে আস্তে সেদিকে যাচ্ছি। আর এখন হচ্ছে একেবারে ফুল জোয়ার, সেই জন্য এখানকার দৃশ্য আরও অনেক বেশি সুন্দর লাগে। আপনারা যখন হচ্ছে এই পথ দিয়ে হেঁটে যাবেন তখন হচ্ছে আপনারা যে ক্লান্তি নিয়ে আসবেন সেই ক্লান্তিটা আপনাদের অবসাদ হয়ে যাবে। কেননা আপনি যখন এই পথ দিয়ে হাঁটবেন তখন আপনার কাছে একটা গ্রামীণ ফিল আসবে, অর্থাৎ গ্রামের বাড়িগুলোতে যেরকম রাস্তাঘাট থাকে বা পুকুর পাড় থাকে ওই ধরনের একটা ভাইব এখানে আছে। আর এখানে দুই পাশে হচ্ছে সবুজের সমারোহ, দুই পাশে হচ্ছে আপনার এক পাশ, এই পাশে হচ্ছে কৃষি জমি রয়েছে, এখানে বিভিন্ন ধরনের চাষ করা হয়। আর পিছনে দূরে দেখা যাচ্ছে সেই বিস্তৃত পাহাড়। এই দৃশ্যটা আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। আপনারা যখন ক্লান্তি নিয়ে আসবেন, ক্লান্তির ছাপ থাকবে আপনাদের চোখে মুখে, তখন হচ্ছে আপনারা যখন এই দৃশ্যগুলো দেখবেন তখন আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর আপনারা যখন এই জায়গাটিতে আসবেন অবশ্যই আপনারা একটু সময় নিয়ে আসবেন, আর হচ্ছে কি আপনারা গ্রুপ নিয়ে আসবেন। আপনারা যারা এখনও এখানে আসেন নাই, আমি আপনাদেরকে হাইলি সাজেস্ট করব আপনারা অবশ্যই এখানে আসবেন। এখানে আসলে আপনার মন অবশ্যই ভালো হয়ে যাবে, কারণ এখানে দুপাশের যে প্রকৃতি, এই জিনিসটা দেখলে আপনার অবশ্যই মন ভালো হয়ে যাবে। এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, দুইটার কম্বিনেশনে আলাদা একটা ভাইব ক্রিয়েট হয় এখানে। আপনি দেখেন ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে, বিস্তৃত পাহাড় যার কোনো সীমা নাই, আর এখানে সবুজের মাঠ দেখা যাচ্ছে, যে জিনিসটা আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করবে। আর আমরা এখন আস্তে আস্তে নডালিয়া সি বিচের কাছে যাচ্ছি। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি নডালিয়া সি বিচের। আর একটু 5 মিনিট হাঁটলে হচ্ছে নডালিয়া সি বিচটার সামনে, এখানে আমরা সেদিকে যাব। বিয়ার্স, যখন হচ্ছে একবারে জোয়ারে টইটুম্বুর থাকে, এরপরে যখন বাটা পড়ে তখন হচ্ছে এখানকার অবস্থা হচ্ছে অনেকখানি হচ্ছে গুলিয়াখালীর মতো হয়ে যায়, অর্থাৎ গুলিয়াখালীর দিকে যাইতে যে পথটা আছে প্রথমে ওইরকমই হয়ে যায়। আমরা এখন ছোট্ট একটা বেলা দিয়ে পার হবো, এরপর হচ্ছে ওইদিকে যাবো আমরা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বেলা তো উঠে গেলাম। না না, তোরা ওইখানে থাক, কেমন? তারপর দিকে ছোটোখাটো একটা থাকার জন্য ঘর বানানো হয়েছে। আর এখানে থাকেন হচ্ছে যারা মাছ ধরেন ওনারা হচ্ছে এখানে থাকেন, ওনাদের জালগুলো এখানে রাখা হয় এবং হচ্ছে ওনারাও থাকেন এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা আসছি হচ্ছে নডালিয়াতে। অবশেষে আমরা নডালিয়াতে এসে পৌঁছাইলাম। আর আমরা যখন হচ্ছে একদম বেড়িবাঁধে ছিলাম তখন হচ্ছে জোয়ারে পুরোটা টোটেম বোর্ড ছিল, কিন্তু আমরা এদিকে আস্তে আস্তে একবারে বাটা পড়ে গেছে, পানি একদম অতটুকু পর্যন্ত ছিল। দুর্ভাগ্যবশত আমরা অল্পের জন্য এখান থেকে পানি মিস করছি। আর আপনারা হচ্ছে জোয়ারের মোমেন্টে আসতে পারেন, এখন কিন্তু ভাটা পড়তেছে, পানি এখনও নিচে আছে। আপনারা যারা হচ্ছে জোয়ারের মোমেন্টে আসবেন, জোয়ারের মোমেন্টে আসলে হচ্ছে আপনারা এখানকার যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। আমি এর আগে একটা ভিডিও করছিলাম এখানে, তখন হচ্ছে ভাটা ছিল, তখন জোয়ার ছিল না। তবে আজকে জোয়ার ছিল, তবে এদিকে আস্তে আস্তে জোয়ারটা এখন মিস হয়ে গেছে, কারণ হচ্ছে এখন ভাটার টাইম তো, যার কারণে ভাটা পড়তেছে। তবুও ইনশাল্লাহ আপনাদেরকে এখানকার যে ন্যাচারাল বিউটি সেটা দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যারা হচ্ছে এখানে আসতে চান নডালিয়া সি বিচে, আপনারা হচ্ছে ফার্স্টে এখান বা অলঙ্কার মোড়ে চলে আসবেন। ওখান থেকে হচ্ছে কিছু ডিস্ট্রিক্ট বাস আছে, সেগুলোতে করে হচ্ছে আপনারা বাঁশবাড়িয়া বাজারে নেমে যাবেন। দেন ওইখান থেকে হচ্ছে লোকালে যে সিএনজিগুলো আছে ওগুলো হচ্ছে জনপ্রতি 20 টাকা করে নেবে। ওগুলো করে হচ্ছে আপনারা বাঁশবাড়িয়া ফেরিঘাটে চলে আসবেন। ওখান থেকে আপনারা কিছুক্ষণ প্রায় 15 থেকে 20 মিনিটের মতো হাঁটার পর হচ্ছে আপনারা এই নডালিয়া সি বিচে চলে আসতে পারবেন। আর এখানে যদি এখন যেহেতু বাটার টাইম যেহেতু পানি আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছে, যদি পুরোটাতে একবারে জোয়ারে টইটুম্বুর থাকে আর পিছনে হচ্ছে পাহাড়, এটার কি যে সৌন্দর্য মাশাআল্লাহ, দুটার সৌন্দর্য কম্বিনেশনে অসম্ভব একটা ভাইব ক্রিয়েট করে এখানে। আপনারা দেখেন পানি থই থই করছে, অসম্ভব সুন্দর।
এখানে যদি জোয়ার থাকতো একদম উপর পর্যন্ত, তাহলে আরো দৃশ্যটা আরো সেই হতো এখানকার। এখনো কিন্তু কম না, এখন বাটা পড়ে যাচ্ছে, একেবারে লাস্টের দিকে বলা যায় বাটাটা। সে একটা সে অস্থির একটা ভিউ এখান থেকে। আপনারা যারা আসবেন অবশ্যই আপনারা জোয়ারের টাইমে আসবেন। অবশেষে আমাদের ঘুরে ঘুরে শেষ সোনার বাংলাদেশ, এখন আমরা চলে যাচ্ছি। সন্ধ্যে হয়ে গেছে অলমোস্ট, একটু পরে মাগরিব আজান দিবে। এই হচ্ছে এখান থেকে সানসেটের ভিউ, জোস একটা ভিউ এখান থেকে। আমরা হচ্ছে এতক্ষণ এখানে আড্ডা দিয়েছি, এরপর হচ্ছে আমরা এখানে চা খাইছি, এরপর হলো আমরা এখানে বারবিকিউ করছি। আর আপনারা যারা হচ্ছে এখানে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে যদি আপনারা জোয়ারের টাইমে আসেন সুন্দর একটা ভিউ পাবেন। আর হচ্ছে গিয়ে আপনারা যারা এখানে আসতেছেন নডালিয়া সি বিচে, নডালিয়া সি বিচে আসলে আপনারা একসাথে দু তিনটা জায়গায় এক্সপ্লোর করতে পারেন, অর্থাৎ nodalia sea beach, Banshbaria ঘাট, এরপর হচ্ছে আকিলপুর sea beach, এগুলো আপনারা একসাথে এক্সপ্লোর করতে পারবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ইনশাআল্লাহ আপনাদের সাথেও দেখা হবে নেক্সট ভিডিওতে বা নেক্সট ব্লগে।